না না, এগুলো এগুলো দিতে হবে না, থাম্বনেল ওই মন্দির দেবা, থাম্বনেল তো থাম্বনেল ওই সামনে মন্দির দেবা, আমি তাই বলছি। মন্দির দেখলে ভিউ হয়েছে। আমার সাথে আসো। কই না, ওই মন্দিরের উপরে কিন্তু পুরো সোনা সব, ওখানে কি টন টন সোনা ওইখানে। হ্যাঁ হ্যাঁ, চলো সামনে থেকে দেখতে পারবো, এখন না পরে দেখো।
মাম্মা, এটা কি? এইগুলো কি?
ওফ, কিছু না, থাম্বনেল দিয়ে দিয়েছি। হে পুচকি দেখি খুশিটা, আয় আয় আয়, মাথাটা ঠান্ডা করা, গায়ে না বাজে উঠে যেতে পারে। চলে আয়, কি বলে দেখেছিস? হ্যাঁ দেখেছিস?
হয়।
আর এদের সাথে ঘুরবো না আমি, চ তুই আমার সাথে থাক, আমি তোকে সুন্দর জায়গা দেখাচ্ছি। বলে উঠবি?
ইয়ে থেকে ঢুকবো দাদা, এই মেইন গেট থেকে ঢুকবো।
এ ভাই, এই জীবনে এ কোনোদিন এই গেট খুলতে দেখলাম না, আজকে কোথাতে আসলো? হে হে পুচকি এদিকে আয়। এই জীবন তোমার সাথে কাটাবো ভেবেছিলাম, হবে কি সম্ভব এইভাবে? এত ভিডিও করার জন্য দাঁড়ালাম। আচ্ছা জলে, ওই যে জল, চলো চলো ওখানে চলো, এখানে জায়গা নেই, ওখানে চলো, ওখানে চলো। ই ই দাঁত দেখি, চোখ দেখি, চোখ
বলে তো ইয়াম্মি।
টেস্টি বল, টেস্টি। এ দিগদর্শন।
পুচকি চিজ, হাই দেখা, হাই দেখা। আমাদের মধ্যে সেই এই পুচকি ফেরত এসেছে আবার, যাকে আপনারা দেখেছিলেন এই লঞ্চে। কি পাগল, যেদিন ইউটিউবার হয়ে যাবে সেদিন দেখবি। এই যে আমাদের বহিরাগত বিদেশ থেকে বিলেত ফেরত, বিলেত ফেরত। এই যে, এই যে, এই যে, না।
এত বদমাশি করলে হবে? এদিকে তাকাও, এদিকে বলো হ্যালো গাইস,
হ্যালো হাই বল রে, হাই।
হ্যালো,
এদিকে, এদিকে, হ্যালো, এদিকে,
এই থেকে হ্যালো গাইস
হ্যালো। আরেকবার, আরেকবার, এই দাঁড়া আসছি।
বলো, হ্যালো গাইস বলো,
বল হ্যালো গাই। ওরে চড় মারলে হবে না, পরে মারবে।
এদিকে বলো হ্যালো গাইস,
ভিউ লাখে এইটুকুই।
বলো হ্যালো গাইস,
এই হ্যালো গাইসটা আমার ফোনে সেন্ড হবে এখন।
বলো সাবস্ক্রাইব, বলো my channel, বলো সাবস্ক্রাইব my channel,
এই করলে এইসব বাদ দিয়ে তোরে ভিডিও করলে এতক্ষণ হয়ে যেত কাজ, এটা জানে না কেউ।
বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস,
বললে আমার ফোনে সেন্ড হয়ে যাবে এক্ষুনি।
বলো হ্যালো গাইস, বলো।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বলে দিয়েছে, সাবস্ক্রাইব।
<laughs> তোমরা কেমন আছো বলো,
তোমরা কেমন আছো বলো।
বলো তোমরা কেমন আছো বলো। কই? সুন্দর একটা
নাক দেখে ইচ্ছা করছে না যেতে।
তেরে আন্দার সাহস জাদা হ্যায়। দেখা গেল ওটে ধরে ঝুলে ভিতরে পাঠিয়ে দিল।
আরে যারা দিবে তারা একদম।
এ বুঝকি আসবি? এ বুঝকি खुद को जमाने पे देख देखेगा बहुत নিয়ে বিশাল ইয়ে এ গুঁতো দেয় ছাতা।
এদেরকে কিছু করছে না তো।
কি ওটা কি বলতো, সবাই করে না, বড়দের কিছু করে না, ছোটদের করে। একটা ছবি তুলে দিক, তাকাতো। হ্যাঁ
এই যে এটা কি হলো? কি করছে?
কোটা
কি করছে? কিছু হলো না।
তোদের নিয়ে আমার রিক্স, এদিকে আয়। আমি ছোট ছোট গরু দেখাচ্ছি তো তোদের জন্য,
ছোট ছোট গরু কোথায় বলো তো?
আমি দেখাচ্ছি তোদের নিয়ে তো আমার ভয় লাগছে, আমার নিজের রাজনীতি ভয় লাগে। এর আগে আগে কত বড় শিংযুক্ত গরু ছিল রে, সে গরুগুলো কোথায়?
আর তো নেই গরু।
গরু আছে কিন্তু, হ্যাঁ এগুলো হাত দে, যা আয়,
এই দেখো ছোট ছোট গরু। ভাবিরা
কিন্তু এগুলো গুতায় কিন্তু। হ্যাঁ হুম, হাত কামড়ায় ধরে আবার।
না রে।
দে, যদি না কামড়ালো আমি থাকতে আবার বলবি না তোর মা, আমি এরা হাত দিচ্ছে, কিছু বলিস না, শোন।